আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদেরকে শেখাবো 54 পৃষ্ঠার ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় কিভাবে করতে হয়। সবাই 54 পৃষ্ঠা বার করো, আমরা ভাগ প্রক্রিয়া কীভাবে গসাগু করতে হবে সেগুলো আমরা দেখি। প্রত্যেকে আমার সাথে সাথে আগে অঙ্কটা ভালো করে দেখবে, বুঝবে, তারপর নিজে নিজে করার চেষ্টা করবে। শুরু করছি, দেখে নাও। কয়েকটা আছে 7 আর 6। এখানে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? 6, অবশ্যই ছোট সংখ্যা। তাহলে 6 দিয়ে ভাগ করতে হবে 7কে। তাহলে 6 একে 6, 7 থেকে 6 বাদ গেলে 1। এবার কি করতে হবে, একটাকে 1 দিয়ে ভাগ করতে হবে এই সংখ্যাটা, এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাতে ভাগ করতে হবে। তাহলে এখানে কত আছে? 6। তাহলে 6 একে 6, কেটে আর কিছু নেই, মিলে গেল। এখানে যে লাস্ট যে সংখ্যাটা থাকবে সেটাই হবে গসাগু। সুতরাং নির্ণেয় গসাগু সমান সমান 1। তাহলে আমরা আরেকটা উদাহরণ দিই, খয়েরটা দেখি, 9, 12। তাহলে এখানে সবচেয়ে ছোট সংখ্যা কত? 9। তাহলে 9 দিয়ে ভাগ করবো কাকে? 12কে। দেখো 9 দুগুণ 18 হবে না, তাহলে 9 একে 9, 12 থেকে 9 বাদ গেলে 3। এবার কি বলেছে, এখানে যদি ছোট সংখ্যা থাকে তাহলে আবার এই সংখ্যাটাকে নিয়ে আসতে হবে, তাহলে 9 নিয়ে আসতে হবে, 3 তিরিক্ষে 9, মিলে গেল। এটাই হচ্ছে গসাগু, এই সংখ্যাটা। সুতরাং নির্ণেয় গসাগু 3। আরেকটি দেখো, 15, 25। তাহলে ছোটো সংখ্যা কত? 15। তাহলে 15 দিয়ে ভাগ করবো কাকে? 25কে। 15 একে 15, 5 থেকে 5 বাদ গেলে 0, 2 থেকে 1 বাদ গেলে 1, 10। তাহলে 15 থেকে 10 ছোট, তাহলে আবার এই 15কে 10 দিয়ে ভাগ করবো, 10 একে 10, 5 থেকে 0 বাদ গেলে 5, 1 থেকে বল 0, তাহলে হবে না। তাহলে 10-এর থেকে 5 ছোটো, আবার কি করব, 5 দিয়ে ভাগ করবো কাকে? 10কে, এই সংখ্যাটাকে ভাগ করব, 5 দুগুণে 10। এখানে যে সংখ্যাটা থাকবে সেটাই হচ্ছে আমার গসাগু। সুতরাং নির্ণেয় গসাগু সমান সমান 5। এবার দেখো তিনটে সংখ্যা দিয়ে যদি থাকে তাহলে কিভাবে গসাগু করতে হবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে।
এটা 55 পৃষ্ঠায় পেয়ে যাবে, 55 পৃষ্ঠায় পেয়ে যাবে। পাঁচের কয়েকটা করে দিচ্ছি, 14, 21 আর 35। তাহলে প্রথমে সবচেয়ে ছোটো সংখ্যা কত? 14। 14কে কত দিয়ে ভাগ করবো? 21কে ভাগ করব। তাহলে 14 একে 14, 11 থেকে 4 বাদ গেলে 7, 2 থেকে 1 বাদ গেলে 1 0, 2 থেকে 1 হাতে 1, 2 থেকে 2 বাদ গেলে 0। তাহলে 7 দিয়ে 7, 14 থেকে 7 ছোটো, আবার এই 14কে নামাবো, 14, 7 দুগুণে 14। এবার এই 7কে দিয়ে কাকে ভাগ করবো দেখো, পরে যে লাস্ট যে 35 আছে এই 35কে ভাগ করব, 5 7-তে 35 মিলে গেল। এখানে যে সংখ্যাটা থাকলো মানে এই সংখ্যাটা 7, এই 7টাই হবে গসাগু। সুতরাং নির্ণেয় গসাগু সমান সমান 7। বুঝতে পেরেছ? আর একটা দেখাবো? আচ্ছা, আর একটা দেখাই। দেখো পাঁচের ক্ষয়েরটা দেখাই, 11, 33 আর 55। তাহলে সবচেয়ে ছোটো সংখ্যা কত? 11। 11-তে ভাগ করবো কাকে? 33কে। 3 11 33 মিলে গেল। তাহলে আবার এই 11 থেকে কাকে ভাগ করব? এই 11 থেকে এই 55কে ভাগ করব, 5 11 55। সুতরাং নির্ণেয় গসাগু সমান সমান 11। বুঝতে পেরেছ? যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি আবার বুঝিয়ে দেবো তোমাদেরকে। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করবে এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে যাতে তারাও বুঝতে পারে, এবং তোমার ভাই বোন যদি কেউ না বুঝতে পারে তাকে তা বলবে কমেন্ট বক্সে কমেন্ট করতে, আমি আবার বুঝিয়ে দেবো। তোমাদের যে কোনো ধরনের অঙ্কের কোনো সমস্যা থাকলে আমাকে মেসেজ বা কমেন্ট করো, আমি অবশ্যই বলে দেবো। ধন্যবাদ।